আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে একটি ঘোলা নর্মাল ফটোকে আপনি কিভাবে হাই কোয়ালিটিতে রূপান্তর করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এর পাশাপাশি আপনি চাইলে অন্যান্য কাজও করে নিতে পারবেন। এমন একটি ওয়েবসাইট দেখাবো যেটা সম্পূর্ণ টোটালি ফ্রি। ওকে, তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমাদের ফোন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতেছি এবং এখান থেকে যে সার্চ অপশনটা আছে এখানে ক্লিক করবেন এবং এইখানে টাইপ করবেন AI EASY AI easy, just লিখে সার্চ করবেন। ওকে, দেখবেন যে এখানে aieasy.ai একটা ওয়েবসাইট চলে আসবে। জাস্ট আমরা এইটার উপরে ক্লিক করবো। এখানে লেখা আছে free AI photo editor. Okay, তো আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। ওকে, আপনি চাইলে এটাকে ডেস্কটপ মোড করতে পারেন অথবা নর্মাল যে মোডটা আছে মোবাইলের, আমাদের সাপোজ আমরা যদি নর্মাল যে মোডটা এইরকম আসবে। ওকে, মোবাইলের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই, মোবাইলের ক্ষেত্রে আপনি এরকম এখানে নিচে চলে আসবেন, দেন এআই ইমেজ ইনহান্সার বলে বিভিন্ন দেখেন অপশন আছে। Okay, passport photo maker, AI image enhancer, okay, photo enhancer, then background remover. এখানে আমরা মোবাইল থেকে যারা ভিজিট করবো এরকম ওয়েবসাইট দেখবো। দেন আমরা যদি ডেস্কটপ মোডে যাই, যারা ডেস্কটপ থেকে ভিজিট করবেন তাদের জন্য এরকম আসবে। ওকে, আপনি ডেস্কটপ মোডটা অনেকেই বুঝতে পারবেন, যেহেতু যারা হচ্ছে ডেস্কটপে যে কাজগুলো করেন। ওকে, এখানে জুম ইন জুম আউট করতে পারবেন ডেস্কটপের ক্ষেত্রে। ওকে, তো এখানে আপনি বিভিন্ন টুলস পেয়ে যাবেন, সবগুলো কিন্তু আপনি টোটালি ফ্রি। তো আমরা এই যে নিচে দেখেন ফটো ইনহ্যান্সার, ওকে, জাস্ট আমরা এখানে ক্লিক করবো। আরও বিভিন্ন ধরনের ফিচার্স আছে, আপনি চাইলে ওইগুলো দেখে নিতে পারেন বা আপনার প্রয়োজনীয় যাবতীয় যে কাজগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে কোনটা আপনার প্রয়োজন। ওকে, তো এখানে আমরা ফটো ইনহ্যান্সার ক্লিক করলে ইনহ্যান্স ফটো বলে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করবো। ওকে, ক্লিক করলে এটা রিলোড নিয়ে আমাদের পরবর্তী যে নেক্সট পেজটা আমরা এরকম দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এটা জুম করে কিন্তু দেখতে পারবো। দেন এখানে drag or drop your image. Okay, আপনি চাইলে এখানে ডেস্কটপ অর্থাৎ পিসিতে হলে আপনি জাস্ট ড্রপ করে এখানে ছেড়ে দেবেন, সেটাও হবে, অথবা ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন পিকচারটাকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন। ওকে, তো আমাদের কিন্তু ইনহ্যান্সিং অলরেডি শুরু হয়ে গেছে। পিকচারটা ক্লিক রাখার সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, এই যে এখানে প্রসেসিং দেখতে পাচ্ছেন, অথবা আপনি এইখানে মেইন ফটোতে যেটা এখানে 20 সেকেন্ডের মতো সময় দিছে, কিন্তু এতক্ষণ সময় আপনার লাগবে না। দেখেন খুব দ্রুত কিন্তু ফটোটা আমাদের এখানে ইনহ্যান্স হয়ে যাবে। আমি আপনাদেরকে বিফোর এবং আফটার দেখাবো। এই যে এইটা, ওকে, এইটা হচ্ছে আমাদের আগের ফটো। ওকে, দেখতে পাচ্ছেন কতটা ঘোলাটে এবং এটা কিন্তু সম্পূর্ণ নর্মাল একটি ফটো। ওকে, তো আমরা যদি বর্তমানে যেটা দেখতে চাই, যদি এইটা, এই যে এখানে দেখেন, আমি যদি জুম করি তাহলে কিন্তু কোনো রকম ফাটা বা কোনো রকম ডিসকালার এরকম কোনো কিছুই নাই। এটা হচ্ছে আগের এবং এটা হচ্ছে বর্তমান। এটা কতটা হাই কোয়ালিটির। জাস্ট আমরা যদি ফটোটাকে ডাউনলোড করতে চাই, এই যে উপরে আমরা জুম করে দেখাই আপনাদেরকে, এই যে এইখানে download option. Okay, just download অপশনে ক্লিক করবেন এবং এখানে দুইটা অপশন দেখতে পারবেন আপনি। ওকে, ডাউনলোড অপশনে ক্লিক করব, এখান থেকে সরি, এখানে দুইটা অপশন দেখতে পাবেন, ডাউনলোড কারেন্ট ইমেজ এবং হচ্ছে ডাউনলোড অল। তো আমাদের যদি এখানে আরও বেশ কিছু পিকচার থাকে আপনি একসাথে ডাউনলোড দিতে পারবেন, অথবা আমরা মাত্র যেটা সিলেক্ট করবো সেটা কিন্তু ডাউনলোড দিতে পারবো। যেহেতু আমাদের একটা পিকচার আমরা just download current image select করবো এবং দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের এটা ফাইল অলরেডি সেভ হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের ফাইল থেকে চেক দিই পিকচারটি ডাউনলোড আছে কিনা, অর্থাৎ পিকচারটা আমাদের গ্যালারিতে আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি এবং কতটা স্মুথ পিকচার। ওকে, এটা হচ্ছে আমাদের এডিটিং করার পরের পিকচার এবং আমরা যদি পূর্বের পিকচারটি দেখতে চাই এখানে দেখেন, ওকে, অনেকটা বাজে অবস্থা। তো এইভাবে আরো বিভিন্ন ফিচার্স আপনার এখানে আছে, আপনি সব কয়টা দেখে দেন, আপনার যেটা ভালো লাগে আপনি অন্যান্য কাজগুলো এখান থেকে করে নিতে পারবেন। মূলত এই ওয়েবসাইট থেকে একদম টোটালি ফ্রি। আর অবশ্যই আপনার পিকচারটি সেভ করার আগে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি কানেক্ট করে নিতে হবে এখানে, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। ওকে, জাস্ট জিমেল যাবে, আপনি অ্যাকাউন্ট কানেক্ট করে নিলে জিমেল দিয়ে দেন হচ্ছে পরবর্তী কাজগুলো আপনি ফ্রিতে করে নিতে পারবেন। এখানে কোনো রকম অন্য কোনো ঝামেলা নাই পেইডের। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।